ইন্নল হামদুলিল্লাহ ওসলাত আল্লাহ আমার প্রিয় মুসলিম ও বোন বিগত এক দশকেরও বেশি সময় ধরে তাগুত হাসিনা ও বর্বর আওয়ামী লীগের জুলুম নির্যাতন ও ঈমান বিধ্বংসী কার্যক্রমের বিরুদ্ধে আমরা কথা বলে আসছিলাম এখনও বছর পেরোয়নি এক বয়ানে বলেছিলাম জালিমের জুলুমের মাত্রা যতই বৃদ্ধি পাচ্ছে তার পতনের সময় ততই ঘনিয়ে আসছে বস্তুত জালিমের যে অনিবার্য এটা আমার কথা না পবিত্র কোরআন ও হাদিসের বহু জায়গায় জালিমের ধ্বংসাত্মক পরিণতি ও তাদের কঠিন পাকড়াওয়ের কথা বর্ণিত হয়েছে সহি বুখারীতে এসেছে আন আবি মুসা রাদিয়াল্লাহু আনহু قال <سؤال> قال رسول الله صلى الله عليه وسلم ان الله لا يملي للظالم حتى اذا اخذه لم يفلته আবু মুসা রাদিয়া লাহ থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাহ লাহু আ সাল্লাম বলেছেন আল্লাহ তালা জালিমকে অবকাশ দেন কিন্তু যখন তিনি তাকে পাকড়াও করেন তখন তাকে আর ছাড়েন না অতঃপর তিনি এই আয়াত তিলাওয়াত করলেন ওয়াকাজা আলিকা আখু রব্বিকা ইজা আখা জাল কোরা ওয়াহিয়া আলিমা ইন্না আখজাহু আলী আপনার প্রতিপালকের পাকড়াও এমনই হয়ে থাকে যখন তিনি পাকড়াও করেন অত্যাচারী জনপদসমূহকে অবশ্যই তার পাকড়াও ভয়াবহ বড়ই কঠিন বস্তুত জালিম তার কৃতকর্ম সম্পর্কে গাফিল হলেও আল্লাহ তালা মোটেও গাফিল নন তিনি ইসাদ করেছেন আর জালিমরা যা করে সে সম্পর্কে আল্লাহকে কখনো গাফিল মনে করো না আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমাদের মহান রব আমাদের প্রত্যক্ষ করিয়াছেন দাম্ভিক জালিমের পরিণতি কেমন হয় হে আল্লাহ আমরা আপনার সুক্রিয়া আদায় করছি আপনি এদেশের সাহসী ছাত্রজনতার জনতার হাতে স্বৈরাচার খুনি হাসিনার পতন ঘটিয়ে মাজলুমদের মুখে হাসি ফুটিয়েছেন বাংলার মানুষের অন্তরে প্রশান্তি দান করেছেন তাদের মুক্তি দান করেছেন বর্বর আওয়ামী জালিমদের হিংস্রতা থেকে হে আল্লাহ এই হিংস্র আওয়ামী জালিমদের উৎখাতের আন্দোলনে আমাদের যেসব মুসলিম ভাই নিহত হয়েছে আপনি তাদের শাহাদাতের মর্যাদা দান করুন আহত ভাইদের পরিপূর্ণ সুস্থতা দান করুন জালিমদের হটানোর এই আন্দোলনে অংশগ্রহণকারী ঐক্যবদ্ধ ছাত্র জনতাকে কল্যাণের উপর অটল অবিচল রাখুন ন্যায়ের পক্ষে তাদের দৃঢ়চেতা মনোবলকে আরও বাড়িয়ে দিন আমিন আলমিন আমার প্রিয় মুসলিম ভাই ও বোন এই জালিম হাসিনাও তার অনুগত গোলামরা কখনো ভাবেনি এভাবে তাদের পতন ঘটবে এমন লাঞ্ছিত অবদস্ত হয়ে তাদের পালিয়ে যেতে হবে তারা ভেবেছিল তাদের ছাত্র ছাত্রলীগ ও যুবলীগের বিশাল ক্যাডার বাহিনী আছে আওয়ামী লীগের বহু নেতাকর্মী আছে পুরো প্রশাসন তাদের অনুগত লোকে ভরপুর পুলিশ র্যাব বিজিবি সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী সব সেক্টর সাজানো তাদের হুকুমের গোলাম দিয়ে আদেশ করলে যারা গুলির পর গুলি করে ছাত্র জনতার অগ্নযাত্রাকে রুখে দেবে কয়েকটা লাশ ফেলে পরিস্থিতি নিজেদের অনুকূল করে নেবে তারা ভেবেছিল প্রতিবাদী ছাত্ররা তাদের বন্ধুদের রক্তাক্ত লাশ দেখেই ভয় পেয়ে যাবে আন্দোলন ব্যগবান না করে পিছু হটবে তাও থাসিনা ও তার অনুগত দাসরা ভাবেনি আপন সহপাঠীদের রক্তাক্ত লাশ দেখেও ছাত্র সমাজ এভাবে গুলির সামনে বুক টান করে দাঁড়িয়ে যাবে একের পর এক বুকে বুলেটের আঘাতে ক্ষত বিক্ষত হয়েও সামনে এগিয়ে যাবে তাগুতের দল ভাবেনি এই ছাত্র জনতা সকল বাধার রক্ত স্রোত পেরিয়ে আওয়ামী লীগের দাম্ভিকতা ধুলোয় মিশিয়ে দেবে খুনি হাসিনার ভাবনায় আসেনি প্রতিবাদী এই ছাত্র জনতা এভাবে তাকে ক্ষমতাচ্যুত করে ছাড়বে পুরো দেশ থেকে আওয়ামী সন্ত্রাসীদের শিকড় উপড়ে ফেলবে দাম্ভিক হাসিনার কল্পনা আসেনি তার বাবার মুরাল মূর্তিগুলো এভাবে ভেঙে ঘুরিয়ে দেওয়া হবে জালিম হাসিনা যা ভাবুক আর না ভাবুক তার পরিণতি তাই হয়েছে যা তার প্রাপ্য অবধারিত ছিল অতীতের ফেরাউতদের মতোই তার রাজত্ব ধ্বংস হয়েছে মানুষের কাছে সে চরম ঘৃণিত অধিকৃত হয়েছে এজন্যে আমরা দেখেছি বিক্ষুব্ধ জনতা যখন বিভিন্ন স্থানে আওয়ামী লীগের অফিস ভাঙচুর করে তাতে আগুন জ্বালিয়ে দিয়েছিল হাসিনার জালিম বাবা শেখ মুজিবের মূর্তি ভেঙে উল্লাস করছিল গণভবনে গিয়ে আনন্দ প্রকাশ করছিল এই দৃশ্যগুলো খুনি হাসিনা ও তার গোলামদের অন্তরে অসহনীয় জ্বলন সৃষ্টি করলেও এদেশের সর্বস্তরের মানুষ এই দৃশ্যগুলো দেখে খুশি হয়েছিল শহর গ্রামে আনন্দের মিছিল বইছিল ছোট ছোট বাচ্চারাও হাসিনার পালিয়ে যাওয়ার কথা বলে উল্লাস করছিল দীর্ঘ পনেরো বছরের অধিক সময় ক্ষমতায় থাকার পরও কেন হাসিনাকে এমন লাঞ্ছনাদায়ক পরিণতি দেখতে হল উত্তর সেটাই যে কারণে যুগে যুগে দাম্বিক জালিমরা ধ্বংস হয়েছিল এই জালিম হাসিনাও বহু নিরপরাধ মানুষের খুন জড়িয়ে তার অনিবার্য পতন ডেকে এনেছিল অসংখ্য মাজলুমের অশ্রু আর আহ ধনির ফলে হাসিনার এমন লাঞ্ছনাদায়ক পতন অবধারিত হয়ে গিয়েছিল আমার প্রিয় মুসলিম ভাই ও বোন রক্ত স্বৈরাচার হাসিনার খুন জুলুমের কালো অধ্যায়ের ফিরিস্তি অনেক দীর্ঘ পিলখানা ট্র্যাজেডি সাপলা চত্বরের হত্যাকাণ্ড নিরাপদ সড়ক আন্দোলন ও কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা গণহত্যায় খুনি হাসিনার নাম লেখা থাকবে ইতিহাসের কালো পাতায় তাগত হাসিনা তার শাসনামলে রাম বাম ও নাস্তিকদের প্রতি বেশি সহানুভূতিশীল ছিল এজন্যই সে নাস্তিকদের পক্ষ নিয়ে কুখ্যাত সাতিম রাজীব নামক নরপিসাজকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ বলেছিল আর নাস্তিক সাতিমদের শাস্তির দাবিতে আন্দোলনকারী দেশের ওলামায় ক্যারাম ও তালিবুল ইমদের উপর বর্বর জুলুম নির্যাতন চালিয়েছিল এই খুনে হাসিনার নির্দেশে দুই সালের পাঁচই মেয়ের কালো রাতে শাপলা চত্বরে অবস্থানরত দেশের আলিম সমাজের উপর নৃশংস হামলা চালানো হয়েছিল ভাস্কর্যের নামে যত্রতত্র মূর্তি নির্মাণের বিরোধিতা করায় আলিমদের গ্রেফতার করে কারাগারে বন্দি করে রেখেছিল জালিম হাসিনার গোলাম বাহিনী দিনের পর দিন তারা আলিমদের রিমান্ডে দিয়ে নির্মম নির্যাতন চালিয়েছিল গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর বাংলাদেশে আগমনের বিরোধিতায় মিছিলকারী মাদ্রাসার ছাত্রদের লক্ষ্য করে তারা গুলি চালিয়েছিল বেশ কয়েকজন ছাত্রকে হত্যা করে তাগত হাসিনা সরকার কসাই মোদীর প্রতি আনুগত্য ভালোবাসার প্রমাণ রেখেছিল এদেশে মিশন হাসিনা ছিল মোদীর একান্ত বাংলাদেশের স্বার্থকে উপেক্ষা করে ভারতের স্বার্থকে প্রাধান্য দিত উগ্র হিন্দুত্ববাদের দোষর হাসিনা তাগুত হাসিনা সরকার রাজাকার নির্মূলের নামে বাংলাদেশ জামায়াত ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল জননন্দিত আলিম আল্লামা দিলাউর হোসেন সাইদি রাহিমহুল্লাহকে বছরের পর বছর জেলে বন্দি করে নির্মম নির্যাতন করেছিল অবশেষে চিকিৎসার নামে তাকে হাসপাতালে এনে পরিকল্পিতভাবে খুন করেছিল তার লাশের সাথেও নির্দয় অমানবিক আচরণ করেছিল ঢাকায় তার জানাজা পড়তে দেয়নি তাগুত হাসিনা সরকার জঙ্গি ট্যাগ দিয়ে নির্ভীক আলেমিদিন শেখ জসিমুদ্দিন রহমানী হাফিজ উল্লাহ সহ আলিম তালিবুল আলিমদের বছরের পর বছর জেলে বন্দি করে রেখেছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে তারা মুসলিমদের দিন পালনে নানানভাবে হয়রানি করত দাড়ি রাখা পুরুষদের টাকনুর উপর কাপড় পরিধান করা নারীদের হিজাব পরিধান করা দিনই বই পাঠ করা ভার্সিটিতে দিনই সেমিনারের আয়োজন করা দিনে দেওয়ামূলক কার্যক্রমে অংশগ্রহণ এগুলোও ছিল তাদের চোখে জঙ্গিবাদী কর্মকাণ্ড মসজিদের মেম্বার ও ওয়াজ মাহফিলগুলোতে আলিম দাঈদের হক কথা বলার ক্ষেত্রে বাধা প্রয়োগ করত আওয়ামী গুন্ডারা পাড়া মহল্লায় ওয়াজ মাহফিল আয়োজনেও তাগুদ প্রশাসনের অনুমতি নিতে হতো আওয়ামী দুঃশাসনের সময় দিন পালনে যেমন মানুষ বাধার সম্মুখীন হতো পার্থিব নানান কাজেও শিকার হতো ব্যবসা বাণিজ্য জমি কেনা বাড়িঘর নির্মাণ অফিস আদালত সকল ক্ষেত্রে আওয়ামী জালিমরা সাধারণ জনতার উপর প্রভাব খাটিয়ে শোষণ নিপীড়ন চালাত আওয়ামী সন্ত্রাসীরা হাট নিয়ন্ত্রণ করত ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে নানানভাবে তারা চাঁদা আদায় করত দুর্নীতিবাজ আওয়ামীপন্থী আমলাদের কারণে অফিস আদালতগুলো ঘুষ আর দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছিল চাকরির নিয়োগে ছিল দুর্নীতি আর বৈষম্য লীগপন্থী অযোগ্য অথর্বলোকগুলো সরকারি চাকরিতে সহজে নিয়োগ পেত আওয়ামী দুঃশাসনের সময় শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনিরাপদ ও অস্থিতিশীল হয়ে উঠেছিল হল দখল সিট বাণিজ্য ক্যান্টিনে বিশেষ সুবিধা গ্রহণ তুচ্ছ কারণে ক্যাম্পাস জুড়ে মারামারি এভাবে দলীয় প্রভাব খাটিয়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা সাধারণ শিক্ষার্থীদের উপর জুলুম নিপীড়ন চালাত বুয়েটের মতো শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষা গ্রহণ করতে এসে মেধাবী ছাত্র আবদাল ফাহাদ ছাত্রলীগের কর্মীদের হাতে খুন হলো এভাবে সমাজের রন্দ্রে রন্দ্রে ছেয়ে গিয়েছিল আওয়ামী সন্ত্রাসীদের জুলুম নিপীড়ন আর খুন ধর্ষণ তাদের বিরুদ্ধে কেউ মুখ খুললেই তাকে গুম খুনের ভয় দেখাত কত নিরপরাধ মানুষকে তারা গুম করে রেখেছিল আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা আপনারা জালিম হাসিনার টর্চার সেল ও গুম করে রাখার স্থান আয়নাঘরের কথা নিশ্চয় শুনেছেন সেখান থেকে মুক্তি পাওয়া মাজলুম মানুষগুলো নির্মম ভাবে নির্যাতিত হওয়ার হৃদয় বিদারক কাহিনীগুলো পড়েছেন মাজলুমানের এই লেখাগুলো পড়ে যে কারো গা শিউড়ে উঠে চোখ দিয়ে অনবরত অস্ত্র ঝরে বর্বর হাসিনার নির্দেশে তার পাশ্ড হয় নাড়া মাজলুম বন্দীদের সাথে কত পাশবিক আচরণ করত জোরপূর্বক স্বীকারোক্তি নেয়ার জন্য মাজলুম বন্দিদের তারা ইলেকট্রিক শখ দিত নৌ কুপড়ে ফেলত উলঙ্গ করে লজ্জাস্থানে আঘাত করতো তাদের গায়ে গরম পানি ঢালত আঘাতের পর আঘাত করতে করতে তাদের অজ্ঞান করে ফেলত প্রচণ্ড পিপাসার্থ অবস্থায় মাজলুম বন্দিরা যখন একটু পানি চাইত হিংস্র হায়নাগুলো তখন তাদের অকথ্য ভাষায় গালিগালাজ করতো কখন কোন নামাজের সময় হতো কখন রমাদান কিংবা ঈদ আসত এগুলো কিছুই তারা বন্দিদের বুঝতে দিত না আজানের শব্দ যেন বন্দিদের কানে না আসে এজন্য তারা বিকট আওয়াজে মিউজিক লাগিয়ে রাখতো কেউ কোরআন তেলাওয়াত করতে চাইলেও তাকে বাধা দিত রোজা রাখার জন্য একটু খাবার কিংবা পানি চাইলে ধমকার গালি দিত পচা নষ্ট খাবার খেতে বন্দিদের বাধ্য করত প্রচণ্ড জ্বর আর ব্যথায় কাতরাতে থাকা বন্ধুদের আর্ত তাদের হৃদয় গলত না অসুস্থ বন্দীদের সাথেও তারা পাশবিক আচরণ করত। এভাবে রাত দিন মাজলুমরা নির্মম নির্যাতন হয়ে যেত আর কাঁদতে কাঁদতে অস্ত্রুতে তাদের পুরো শরীর ভিজে যেত মাজলুমদের বুক ফাটা সেই আর্তনাদ রাতে রাধারের সেই করুণ কান্না আহত ক্ষতবিক্ষত শরীরের সেই গোঙালি শব্দ তাদের মালিক ঠিকই শুনেছেন এবং তাদের জন্য উত্তম ব্যবস্থা করেছেন সাহেব ওখারিতে এসেছে আব্দুল্লাহ বিন আব্বাস রাদী আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহ আনহি ওসাল্লাম যখন মোয়াজরা দি আল্লাহানকুকে ইয়েমেনে পাঠান তখন তাকে বললেন ইত তাকে মাজলুম ফাইন নাহা লাইসাবাই নাহা ওবাইনাল্লা হিজাব মাজলুমের ফরিয়াদকে ভয় করবে কেননা তার ফরিয়াদ এবং আল্লাহর মাঝে কোন পর্দা থাকে না হ্যাঁ মাজলুমের আল্লাহ কবুল করেছেন জালিমের পতন ঘটিয়েছেন আজ মাজলুমদের মুখে হাসি ফুটছে আর জালিমরা ভয়ে পালিয়ে বেড়াচ্ছে দুনিয়া ওয়াখিরাতে জালিমরা তাদের কৃতকর্মের বদলা পাবেই পাবে আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের বলছি তাগুত হাসি না ও তোমাদের দলের এমন লাঞ্ছনাদায়ক পরিণতি দেখেও কি তোমরা শিক্ষা নেবে না আমার বড় অবাক লাগে এখনো কিভাবে এই রক্তক্ষেক খুনি হাসিনার জন্য তোমরা মায়াকান্না করো এই খুনি মহিলাকে ফিরিয়ে আনতে শপথ ও অঙ্গীকার করো তবে কি তোমাদের মাঝে মানুষত্বের ছিটি ফোটাও নেই তোমরা কি এই খুনি হাসিনার নৃশংসতার ফিরিস্তি সম্পর্কে জানো না নাকি সব কিছু জানা সত্ত্বেও তাগুত হাসিনার গোলামি করে চলেছ তাগুত হাসিনার গোলামি করে দুনিয়াতে তোমরা আর কিসের আশা করছো এখনো সময় আছে মৃত্যুর ডাক আসার আগেই তাগুত হাসিনার গোলামি ছাড়ো তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর আনুগত্য করে আখিরাতের পুঁজি হাসিল করো তাগুত জালিম হাসিনার উৎখাতে নেতৃত্ব দানকারী বৈষম্য বিরোধী ছাত্র সমাজের প্রতি আমার আহ্বান থাকবে প্রিয় ভাইরা আপনাদের ডাকে সাড়া দিয়ে এদেশের লাখো ছাত্র জনতা জালিমদের বিরুদ্ধে রাজপথে জড়ো হয়েছে কত ভাই শহীদ হয়েছে অনেকে চোখ হারিয়েছে অনেকে পঙ্গু হয়েছে গুলিবিদ্ধ হয়ে এখনো হাসপাতালের বেডে পড়ে আছে অনেক আহত ভাই তাদের সবার প্রত্যাশা এদেশে ন্যায়ের শাসন প্রতিষ্ঠিত হবে আর কেউ স্বৈরাচার হয়ে দেশের মানুষের উপর জুলুম নির্যাতন চালাবে না কাউকে গুমের শিকার হয়ে আর ঘরে যেতে হবে না নিরপরাধ কাউকে কারাগারে বন্দি দশায় জীবন কাটাতে হবে না সুতরাং শান্তিময় ইনসাফের সমাজ গড়তে আপনাদের প্রচেষ্টা অব্যাহত রাখবেন জুলুম নিপীড়নের বিরুদ্ধে সর্বদা সজাগ থাকবেন মানুষ যেন আপনাদের বিরুদ্ধে না ঝড়ায় যে জুলুম কারণে জালিম হাসিনা ও আওয়ামী লীগের পতন হয়েছে আগামীতেও কেউ যদি এমন জুলুম নিপীড়ন চালায় তাদের পরিণতিও জালিম হাসিনার মতোই হবে ইতিহাসে জালিমদের ধ্বংসাত্মক পরিণতির এমন বহু দৃষ্টান্ত রয়েছে নিশ্চয় জালিমের পতন অনিবার্য পরিশেষে প্রিয় দেশবাসীকে লক্ষ্য করে বলতে চাই মনে রাখবেন হাসিনার পতন আমাদের কাঙ্ক্ষিত বিজয়ের প্রথম ধাপ মাত্র আমাদের প্রকৃত বিজয় তো সেদিনই অর্জন হবে যেদিন আল্লাহর জমিনে আল্লাহর সেরিয়া প্রতিষ্ঠিত হবে